আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমাদের সমাজে একটি প্রচলিত ভুল ধারণা আছে যে জমজমের পানি দ্বারা মৃত ব্যক্তিকে গোসল করালে অথবা কাফনের কাপড় ধৌত করে রাখলে মৃত ব্যক্তির কি কোনো উপকার হবে কি না, অথবা তারা মনে করেন যে এর দ্বারা তার ফায়দা হয়। তো আসলে বিষয়টা কি, শরীয়তের দৃষ্টিকোণ থেকে যদি আমরা তাকাই, পবিত্র কোরআন এবং হাদিস যদি আমরা গবেষণা করি, তাহলে দেখতে পাই যে জমজমের পানি অথবা অন্য যে কোনো পবিত্র পানি দ্বারা মৃত ব্যক্তিকে যদি গোসল করানো হয়, তাহলে এর দ্বারা আলাদা যে কোনো উপকার আছে তা কিন্তু হাদিস এবং কোরআন দ্বারা জানা যায় না। যে কোনো পবিত্র পানি দ্বারা গোসল করালে মৃত ব্যক্তির গোসল আদায় হয়ে যাবে। জমজমের পানি দ্বারা গোসল করালে যে বিশেষভাবে তার কবরের আযাব কমে যাবে অথবা সে জান্নাতি হয়ে যাবে, এরকম কোনো ফজিলত পবিত্র হাদিস শরীফে অথবা পবিত্র কোরআনের মাঝে আমরা খুঁজে পাই না। ফলে এই বিষয়টি সম্পূর্ণ একটি প্রচলিত ভুল ধারণা। ফলে আমাদেরকে কবরের জিন্দেগিতে আমরা নাজাত পাবো, আযাব থেকে মুক্ত থাকবো নাকি আযাবগ্রস্ত হবো, এটা সম্পূর্ণ নির্ভর করবে আমার আমলের উপর। হ্যাঁ, কামাতে দিন তুদানো, যেমন কর্ম তেমন ফল। আসলে আমরা যেমন করব তেমনই ফল হিসেবে পাবো। তো এই জন্য এই ধরনের ভুল চিন্তা চেতনা লালন করা কখনো সত্যিকার মুমিনের কাজ হতে পারে না। জমজমের পানি দ্বারা মৃত ব্যক্তিকে গোসল করালে অথবা তার কাফনের কাপড় ধৌত করে রাখলে আলাদা কোনো ফজিলত পাওয়া যাবে না। স্বাভাবিক পানি দ্বারা গোসল করালে যেমন, জমজমের পানি দ্বারা গোসল করালে একই হুকুম। আল্লাহ পাক আমাদেরকে সহিহ দিন বোঝার তৌফিক দান করুন।